সকাল সকাল রবিবার বসে হাট, এই হাট দেখতে হ্যাঁ, আমরা।
এই হাট সম্পর্কে জানো? শাকসবজি, ফসল, গাছের চারা কিংবা বীজ। পাশে হাঁস, মুরগি, কবুতর আর বাঁশের খাঁচা, দা, বটি, কোদাল, নিড়ানি, মাছের জাল, বড়শি, বাঁশের ডুলাকুলা সহ গ্রামীণ জীবনের প্রয়োজনীয় সবকিছুই এখানে আছে।
টমেটো ছাড়া না,
টমেটোর চারা। ও আচ্ছা, চারা টমেটো বেচবেন, বুঝছি। আপনি চারা বিক্রি করেন না? হ্যাঁ, খুব ভালো।
আপনার ইয়া অনুষ্ঠান দেই খেলে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে হচ্ছে নার্সারি। বাহ, পুরা নার্সারি। কিসের কিসের চারা বিক্রি করেন?
এটা টমেটো চারা, এটা বেগুনের চারা।
আচ্ছা, এই দিকটা হচ্ছে মশারি, জাল, জালের সুতা, এগুলো কিসের?
এটা হচ্ছে এগুলো জানলা দেয়, জায়গা দেয়, বিভিন্ন কাজ ব্যবহার করা হয়।
জালের সুতা টুতা সব।
আর জালের সুতা আবার টাকা জন্য টাকা টাকা কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আবার দেখা গেছে আপনার আপনার টাকা টাকা দিলে উনার পরিবর্তে বান্ধে, সব কাজে সুতা দিয়ে সব কাজ হয়।
হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, এইদিকে হচ্ছে তেরপল, পলিথিন, তেরপল, নানা কি নাই রে ভাই, সব পাওয়া যায়। হ্যাঁ, কাপড়, হ্যাঁ, মশারি, কিছুই লাগবো না, দেখতে আসছি। পঁচাশি বছর বয়সী মুজিবুল হোসেন সত্তর বছরের বেশি সময় ধরে এই হাটে গুড়ের শরবত বিক্রি করে আসছেন। কত মানুষের দিল ঠান্ডা করেছেন মুজিবুল হোসেন, তার হিসেব তার নিজের কাছেও নেই।
এই হাট আমি সাতষট্টি বছর ধরে বেশি।
সাতষট্টি? আপনার বয়স কত?
পঁচাশি।
পঁচাশি। তার মানে পঁচাশি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, পঁচাশি, প্রায় বারো তেরো বছর থেকে বেচা বিক্রি।
হুম।
বাহ।
বাহ, এই হাটের বয়স কত?
হাটের বয়স মনে করেন আড়াইশো বছর,
দুইশো আড়াইশো কম হচ্ছে না।
আড়াইশো বছর।
আপনি এই ষাট বছর সত্তর বছর যাবত এই হাটে কি বেচেন? এই যে
এই শুধু এইটাই এইটাই।
আর মিঠাই লেবু বরফ মিঠাই শরবত
সেই সময় থেকে?
হ্যাঁ, আমি একটাই, আমি কোনো অন্যটা না।
বাহ, লেবু দিয়া গুড় দিয়া বানায় শরবত বানায়।
হ্যাঁ, লেবু দিয়া বরফ দিয়া।
আচ্ছা, একটু বানায় দেখেন দিই।
বানান, গেলা শরবত বানান।
এটা কি দিলেন?
এটা কি দেয়?
আচ্ছা, মিঠের পানি দিলেন, তাই তো?
মিঠে গেলাইছি
পানি।
ওকে, আচ্ছা গেল। কত গ্লাস বিক্রি করেন ডেলি করে?
এটা বাবা হিসাব নেই। কোনো সময় দুশো আড়াইশো গেলে হয়, কোনো সময় পঞ্চাশ ষাট গেলে হয়, কোনো সময় পাঁচশো গেলে হয়।
কত করে গ্লাস?
বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বরফ দেন নাকি?
জি হ্যাঁ, এই একটু একটু খায়।
এই ঠান্ডার মধ্যে বরফ খায় নাকি বাবা? আচ্ছা হ্যালো, নাম দিছেন কি এটার?
এটার নাম বরাবের শরবত।
বরফের শরবত। আপনার নামের লগে মিলিয়ে দিতেন।
হম,
কি নাম জানি আপনার?
আমার নাম মজিবর হোসেন।
মজিবরের বরফের শরবত। তাহলে তো আরো চলতে ভালো।
এই
আবার লেবু দিতেছে।
জি, এই
আচ্ছা, বাহ, হয়ে গেল বিশ টাকা। এই খাই।
দেন স্যার।
রাখেন একটু লাগাটা দিই।
আচ্ছা বলেন, এই যে আপনি ষাট পঁয়ষট্টি বছর আগে থেকে বেচা শুরু করছেন, এখন বিক্রি করতেছেন বিশ টাকা।
জি,
যখন শুরু করছিলেন তখন ছিল কত?
চাহিদা না গেলে এ কোনো সময় পঞ্চাশ টাকার কাম করে বেদ গেছি গা, কোনো সময় না করে বেদ গেছি গা। এখন আল্লাহ দিলে আপনার দোয়ায় দুই চার পাঁচশো টাকা হয়। এ সময় ছিলাম বাবা তিন চারজন, আর এখন হয়ে গেছে বিশ দশ পনেরো জন।
এই দিকটা হচ্ছে একেবারে দৈনন্দিন শাক সবজি ফলমূলের জায়গা, ওদিকে পান সুপারি। সত্যি সত্যি হাটে কি পাওয়া যায় না রে ভাই। এইদিকে যে মুড়ি মুড়কি, বাহ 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 বাহ। কতদিন আপনার এই দোকান?
বাইরে খেয়ে দেয় না।
দিনে।
তোমার তো তিন হাজার কত করে?
শীত করে রে।
আমার মার
।